বেহাল মাঠ নিশ্চয়ই একটা ফ্যাক্টর, তোমার যে বক্তব্য সেটাও আমরা বুঝলাম। এখানে কিন্তু এক্সিকিউটিভ সেক্রেটারি আইএফএ গিরিদা একটা প্রপোজাল দিয়েছিল যে ষোলোটা বা চোদ্দোটা মাঠ আছে, আমরা সিএবির সাথে কথা বলে আটটা আটটা ভাগ করে নিই, অন্তত ক্রিকেটটা যে এঁটেল মাটির কথা তুমি বললে যে পিচ ওখানে খেলা হয় না, ওই
গিরিদা এই প্রপোজালটা কাকে দিয়েছে আমি জানি না, আমার সাথে আগেও আলোচনা হয়েছিল, কিন্তু সবার নিজের নিজের টুর্নামেন্ট চলে, তাদের তখন মাঠের দরকার থাকে।
যে
আমরা অনেক মাঠ বাড়াচ্ছি, এরকম দেশবন্ধু পার্কে এখন রেগুলার ফুটবলের খেলা হচ্ছে, আশেপাশে যে মাঠগুলো পাচ্ছি সেখানে আমরা খেলা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু বেশি দূরের মাঠ হলে যে আর্থিক চাপ টিমের ওপরে পড়ে সেটা সব টিমের পক্ষে বেয়ার করা সম্ভব নয়। আপনি যদি দেখেন তিন বছর আগেও আইএফের একটা অ্যাম্বুলেন্স ছিল, একটা এইডি ছিল, সেখানে আজকে আইএফের চারখানা অ্যাম্বুলেন্স, ছখানা এইডি মেশিন মাঠে থাকে। আমরা ফিজিওথেরাপিস্ট ক্লাবদের জন্য বলেছি যে তোমরা ফিজিওথেরাপিস্ট রাখো, আমরা আমাদের তরফ থেকেও ফিজিওথেরাপিস্ট অ্যাপয়েন্ট করছি মাঠে রাখার জন্য। প্রতিবারই আমরা সিপিআর এর ট্রেনিং করাচ্ছি যাতে কোনো প্লেয়ারের ইঞ্জুরি হলে বা সিপিআরটা যেটা হার্ট বন্ধ হয়ে গেলে লাগে সেটা যাতে ক্লাবের লোকরা, স্ট্রেচার বয়রা দিতে পারে। প্রত্যেকটা মাঠে স্ট্রেচার বয় থাকছে, প্রত্যেকটা মাঠে মেডিকেল অ্যাটেনশন থাকছে, আমাদের মেডিকেল ইউনিট থাকে এবং আমাদের পিজির সাথেও কথা বলা থাকে। যে কোনো প্লেয়ার, আপনি হয়তো নিজেও দেখেছেন যে যখন কোনো প্লেয়ার চোট হয়েছে বা হসপিটালে নিয়ে যেতে হয়েছে, আমি কলকাতায় থাকলে সবসময় হসপিটালে নিজে উপস্থিত থেকেছি, দেখেছি যাতে সেই প্লেয়ার সঠিক ট্রিটমেন্ট পায়। তার শুধু প্লেয়ার কেন, সমর্থক হলেও কিন্তু আমি সবসময় হসপিটালে নিজে উপস্থিত হয়েছি এবং দরকার হলে তার অ্যাডমিশনের ব্যবস্থা করা যায়। তো আমরা আমাদের মতন করে আপ্রাণ চেষ্টা করতে থাকি যাতে নির্বিঘ্নে খেলাটা চালানো যায়, কোনো প্লেয়ার ইঞ্জুরি না হয়।
অনির্বাণ দা, আহ, কলকাতা লিগের সময় থেকেই সন্তোষ ট্রফির কোচ স্থির করে নেওয়ার কথা আজকে ক্রীড়ামন্ত্রী ঘোষণা করলেন, তো সঞ্জয় সেনের নামও বলা হলো, কিভাবে দেখছেন?
দেখুন, উনি বলেছেন, আমরা একটু একটু আগেও বললাম যে আমাদের একটা কনস্টিটিউশন আছে যেটা মেনে আইএফএ কে চলতে হয়। আমরা আমি অন্তত মনে করি যে সঞ্জয় দা, সঞ্জয় সেন অত্যন্ত ডিজার্ভিং একজন ক্যান্ডিডেট এবং এত বছর পরে উনিই বাংলাকে ট্রফিটা এনে দিয়েছেন, তো ওনার এই সুযোগটা পাওয়া কাম্য। কিন্তু এই ডিসিশনটা নিতে পারে কোচেস কমিটি। আমরা কোচিং কমিটির মিটিং ডাকবো, তারা বসে যেটা ডিসাইড করবে সেটাই।
সঞ্জয় দার সঙ্গে এই ব্যাপারে কথা হয়েছে?
এটা এটা কোচ না,
না, আমার সাথে কোনো আলোচনা নেই, তো হঠাৎ করে মন্ত্রী বলেছেন, আমি আলোচনা করার সুযোগ।
এটা কি নতুন কোচেস কমিটি করবে আফটার থার্টি ফার্স্ট জুলাই, তাই তো? একটা যেটা বলছিলাম যে যদি সিএবির সাথে কথা বলে আটটা আটটা বা সাতটা সাতটা মাঠ হয় কিছুটা তো নিউট্রালাইজ করা যায়, কারণ একদম তো এখন এজ গ্রুপ করেছেন, খুব ভালো করেছেন বাচ্চা
তার জন্য তো সিএবিকেও রাজি হতে হবে, তার জন্য তো হকিকেও রাজি হতে হবে, মাঠটা তো সবার।
না না সেই জন্য কথাবার্তা, ওরা তো ভবানীপুর মাঠে যেরকম ওরা ক্রিকেট করছে না, সিএবি ইদানিংকালে করছে না, ওই মাঠটা পড়েই থাক।
এটা তো আমরা ওই মাঠটায় খেলা করার চেষ্টা করছি এবং এই ব্যাপারটা না তিনজন চারজন সবাইকে বসে আলোচনা করতে হবে, শুধু আইএফএ নয়, এখানে আদার স্টেক হোল্ডার্সরা আছে, তারা যে রাজি হবে তার কি মানে আছে?
নিশ্চয়ই। হ্যাঁ, আমি সেটাই,
এটা আলোচনা না করে এটা নিয়ে আমি কি কমেন্ট করবো আপনাকে?
না না উদ্যোগটা কি আপনি নিতে, যেহেতু সবাই এক্স প্লেয়ার, ওখানেও এক্স প্লেয়ার বসে আছে, আপনিও দীর্ঘদিনের একটা,
তাহলে মাঠের সংখ্যা যদি কমে যায় তখন লিগের ডিউরেশনটা বড় হয়ে যাবে, তখন আবার ক্লাবগুলোকে এক বছর ধরে লিগ খেলতে হবে। কারণ আমি তো দশটা মাঠে যে কটা ম্যাচ করতে পারি, পাঁচ যদি দশটা ম্যাচে দশটা ম্যাচ করতে পারি, পাঁচটা ম্যাচ মাঠে তো আর দশটা ম্যাচ করতে পারবো।
আপাতত তো ছ সাতটা ম্যাচই খেলা হচ্ছে, ছোট গোটা চোদ্দোটা।
তার কারণ অন্য মাঠগুলো খেলার যোগ্য নেই, তো যেই মাঠগুলো খেলার যোগ্য নেই সেই মাঠগুলো পেলেই বা কী লাভ হবে? রাহুল গুপ্তা এসে ট্রেনিং করে গেছে, ওই জাপানিটার নাম কি ছিল, ইশিয়ামা, নোবুরু ইশিয়ামা এসে ট্রেনিং করে গেছে। আমাদের একাডেমি করে রেগুলার রেফারিদের ট্রেনিং চলছে। তো কোনো কিছু ওভারনাইট হয় না। ক্লাস ফোরের একটা ছেলেকে হঠাৎ করে ডক্টরেট করিয়ে দেওয়া যায় না, ডেভেলপমেন্ট গ্র্যাজুয়ালি হয়। তো আমরা ডেভেলপমেন্ট নিয়ে কাজ শুরু করে দিয়েছি এবং আমার মনে হয় না এর আগে এত রেফারিং নিয়ে উদ্যোগ আইএফএ কোনোদিনও নিয়েছে। তো আমি আশাবাদী যে আগামী দিনে রেফারিং এর মান উঠে আসবে।
এমনি বলছিল যে ইয়ে বাড়ার জন্য, বাড়ার কথা বলছিল ভূমিপুত্র, যে আপনি আশা করছেন যে আরো ভূমিপুত্র ইয়ে করে।
অ্যাকচুয়ালি
দেখুন, আমিও চাইবো সব ভূমিপুত্র খেলুক, কিন্তু এখানে একটা জিনিস বুঝতে হবে, ইংলিশে একটা কথাই আছে ইংরেজিতে যে কম্পিটিশন ইমপ্রুভস কোয়ালিটি।
হুম।
যদি কম্পিটিশনের মান পড়ে যায় তাহলে কোনো প্লেয়ার উঠতে পারে না। এবং প্রিমিয়ারে খেলা ছাব্বিশটা টিমে খেলার মতন ভূমিপুত্র থাকতে হবে, এটা একটা প্রসেস। আমি যেটা বললাম, আমাদের যেরকম এজ গ্রুপের খেলা হচ্ছে, আগামী দিনে বাঙালি প্লেয়ার উঠে আসছে, কিন্তু যদি প্লেয়ার না থাকে তাহলে ক্লাবরা কাকে নিয়ে খেলবে? সেখানে তো কম্পিটিশনের মান পড়ে যাবে। যদি আমরা কম্পিটিশনের মান কম্প্রোমাইজ করি তাহলে পরে কোনো প্লেয়ার উঠে আসবে না। দু নম্বর হলো এই যে স্পন্সরশিপ, এই যে লিগ করার জন্য আমরা টাকা পাই, সেই টাকাটা পাওয়া যাবে না, কারণ কম্পিটিশনের মান নষ্ট হয়ে গেলে দর্শক খেলা দেখতে মাঠে আসবে না, দর্শক টিভিতে খেলা দেখবে না, দর্শকের ইনভলভমেন্ট কমে যাবে। তাহলে খেলাটার যদি টাকা না থাকে, আইএফএ তো একটা স্বয়ংশাসিত সংস্থা, নিজের টাকায় চলতে হয়। যদি উপার্জন না থাকে তাহলে আইএফএ এই ডেভেলপমেন্টের কাজগুলো কি করে করবে? এই যে আমরা জাপানি ট্রেনার আনার কথা বললাম রেফারির জন্য, তার জন্য তো একটা বড় টাকা আইএফএ কে খরচা করতে হচ্ছে, সেই টাকাটা কোথা থেকে আসবে? বা কোচেস ট্রেনিং হচ্ছে এত, সেই ট্রেনিংগুলো করতে খরচা লাগে, সেই টাকা কোথা থেকে আসবে? বা ধরো তোমার এই যে কিছুদিন আগে রাহুল গুপ্তা এরা এলো, এদের ফ্লাইট ফেয়ার, এদের হোটেল ফেয়ার, এগুলো দিতে হলো, এই টাকাগুলো কোথা থেকে আসবে? এবং এতগুলো খেলা করতে গিয়ে এত টাকা রেফারিদের দিতে হয়, এত টাকা মাঠ ভাড়া দিতে হয়, সেই টাকাগুলো কোথা থেকে আসবে? সব দিকটা ব্যালেন্স করে চলতে হয়। একটা ইকোসিস্টেম তখনই ইমপ্রুভ করে যখন তার প্রত্যেকটা এলিমেন্ট ঠিক জায়গায় থাকে। কোনো একটা এলিমেন্টকে গুরুত্ব দিয়ে অন্যগুলোকে ইগনোর করলে তখন সেটা নষ্ট হয়ে যায়।
আর ইয়ে কবে কোচেস কমিটির মিটিং এর মধ্যে, কারণ বলছে যে
এখন লিগ শুরু হচ্ছে, এখন লিগের বাইরে ভাবার সময় নেই, লিগটা শুরু হয়ে যাক তারপরে সব।
আর একটি কথা হচ্ছে ছেচল্লিশ ঘন্টা পর লিগের শুরু, বল গড়াবে, অলরেডি ময়দানে বল গড়িয়ে গেছে।
টাইটেল স্পন্সরটা
আমাদের কমার্শিয়াল রাইট এসএসসিএন এর কাছে আছে, আমরা অ্যাথলিটের লোগো পেয়েছি, সেইভাবে এগোচ্ছি। এবার কমার্শিয়াল ওরা কাকে দিচ্ছে, কি দেবে, কেন দেবে, সেটা সম্পূর্ণভাবে ওরা ডিসাইড করবে।
কোন সংস্থার লোগো?
অ্যাথলিট ওদের এসএসসিএন এর মানে সাচিরই একটা অর্গানাইজেশন।
আচ্ছা, অর্গানাইজেশন। আর কে কে পারফর্ম করবে যদি একটু বলে দেন আপনি।
পারফর্ম করবে কৌশালী, পারফর্ম করবে বিট ব্লকার্স, পারফর্ম করবে উড়িষ্যা থেকে একটা ড্রামের ট্রুপ আসছে, তারা পারফর্ম করবে, লেজার শো আছে সেটা হবে, আর আর থাকছে আপনার ফায়ার ওয়ার্কস।
কোনো প্লেয়ার আসছে?
না, এখনো কিছু আসেনি।